পরিবার, তার মা এবং বাবা এখানে এসেছেন। আমরা এই মশাল মিছিল থেকে আমরা প্রতীকী মশাল তার পরিবারের হাতে তুলে দিতে চাই, তিলোত্তমার মায়ের হাতে এই মশাল তুলে দিতে চাই। যেটা আমরা এই আগুনকে নিভতে দেবো না, এই শপথ নিয়ে, এই প্রতিজ্ঞা নিয়ে। মশালটি তুমি নিয়ে আসো দেবাশিস। এই মশালটি তিলোত্তমার বাবা আমাদের সবার পক্ষে গ্রহণ করে এই প্রতিজ্ঞা আমরা করতে চাই, এই আগুন আমরা নিভতে দেবো না। আমরা কথা দিচ্ছি, আপনার এই চোখের জল আজ আগুন, এবং সেই আগুনকে আমরা কোনোভাবেই নিভতে দেবো না যতদিন না আমার মেয়ের সঠিক বিচার পায়। আমরা এই আগুনকে নিভতে দেবো না। আমার মেয়ের বিচার চাই।
কি বলবো, আমি তো 9 তারিখের পর থেকে বাকরুদ্ধই হয়ে গেছি, মুখে কোনো কথাই আসে না, কারণ বুকের ব্যথা তো মুখ দিয়ে ব্যক্ত করা যায় না, তাই ওই ব্যথাটা তো বুকেই রয়েছে। তবে একটাই আশা যে এত সাধারণ নাগরিক আমার পাশে আছেন, সবাই আমার মেয়েকে তাদের পরিবারের মেয়ে ভেবে আন্দোলনে নেমেছেন। আর জুনিয়র ডক্টররা, তারা তো আমার ছেলে মেয়ে, তারা যেভাবে বৃষ্টিতে ঝড়ে বৃষ্টিতে রোদে পুড়ে কষ্ট করে এতদিন ধরে লড়াই চালিয়ে গেছে, তাদের তো আমি কি বলবো, ছোট না হলে তাদের প্রণামই করতাম আমি।
এই রাত্রি 3:30-র সময় যারা আমার মেয়ের বিচারের জন্য আজকে রাস্তায় এসে নেমেছেন এবং এই জুনিয়র ডাক্তার যে আমার পাশে দাঁড়িয়ে এই মাত্র বলে গেল, আমি আশা করব সবাই এই কথাটা, ওর কথাটা মন দিয়ে শুনেছেন। আমাদের ওই একটাই বক্তব্য, আর একটা কথা না বলে পারছি না। আজকে এই ছোট ছোট ছেলে মেয়েগুলো আজকে এত যে পরিণত তাদের বুদ্ধি হয়ে গেছে, আমি সত্যি দেখে অবাক হয়ে গেছি। আজকে আমার একটা মেয়ে হারিয়ে এত সুন্দর বুদ্ধিমান ছেলে মেয়ে আমি পাশে পেয়েছি বলেই আজকে আমার এই যে লড়াই, আশা করছি আরো এগিয়ে নিয়ে যেতে পারবো।
তো আমরা একটা সেই 9 তারিখের পর থেকে আমাদের জীবনটা পুরো স্তব্ধ হয়ে গেছে। একটা ফোন কল আমাদের পুরো জীবনটাই, আমাদের সবার জীবনটাকে আমাদের তছনছ করে দিয়েছে, যেটা আমরা কোনোদিন কল্পনা করতে পারিনি। চোখের সামনে যেই মেয়েটাকে ছোট থেকে তিলে তিলে বড় হতে দেখা, সেই মেয়ের এই পরিণতি আমরা মানতে পারি না। আপনারা আছেন, আপনারা থাকুন। জুনিয়র ডাক্তার, সিনিয়র স্যাররা সব সময় আমাদের সাথে থাকে, তাদের মাধ্যমে আমরা সব খবর জানতে পারি। আপনারা সাধারণ মানুষ যেভাবে যেরকম আছেন পাশে, আমরা যতদিন না আমাদের মেয়ের বিচার পাই, আপনারা এইভাবে আন্দোলন চালিয়ে যাবেন, এইভাবে লড়াই চালিয়ে যাবেন। রাস্তা আপনারা কেউ ছাড়বেন না, কারণ আপনাদের শক্তি আমাদের অনেক বড় মনোবল।
আজ কালকে থেকে কাজে ফিরছি এবং এটা অবশ্যই জনগণের কথা ভেবে সাধারণ মানুষের পাশে থাকার বার্তা নিয়ে। কিন্তু একটা কথা স্পষ্ট করতে চাই যে আমাদের বোনের বিচার যতদিন না পাচ্ছি আমাদের লড়াই কিন্তু চলবে, আমাদের লড়াই কিন্তু আমরা থামাবো না, আমাদের লড়াই কিন্তু আরো তীব্রতর হবে।